আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে ইতালির কিছু সমসাময়িক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি শুরুতেই জানিয়ে রাখি, গত পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ ইতালির দুই হাজার পঁচিশের যে আবেদনগুলো ছিল ইতিমধ্যে তা সম্পন্ন হয়ে গিয়েছে এবং অলরেডি দুই হাজার ছাব্বিশের যে আবেদন ফ্লুসির সিজনাল এবং স্পন্সরের এগুলো অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন যেহেতু দুই হাজার পঁচিশের আবেদন গত পহেলা অক্টোবর সম্পন্ন হয়ে গেছে, সেই ক্ষেত্রে দুই হাজার ছাব্বিশের যে অনলাইন কার্যক্রম সেটা যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। তো আজ আপনাদের সামনে এই সকল বিষয় নিয়ে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের একটি প্রশ্ন রয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে ইতালি ফ্লুসি যেটি রয়েছে সেটিতে ইতালি ইতালি সরকার ক্লিক ডে কবে ঘোষণা করেছেন এবং কবে কবে ক্লিক ডে হতে পারে। সর্বপ্রথম জানিয়ে রাখি, আগামী বারোই জানুয়ারি হচ্ছে ইতালির যে সিজনাল ভিসা বা কৃষি যে ভিসা আছে এটির ক্লিক ডে আগামী বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ধার্য করা হয়েছে। ওই ডেটে ইতালি সিজনালের জন্য যারা অ্যাপ্লাই করেছেন বা করবেন তাদের ক্লিক ডেটা ওই ডেটে সম্পন্ন করা হবে। এবং নয় ফেব্রুয়ারি হচ্ছে গিয়ে ট্যুরিজম বা পর্যটনের যে খাতগুলো রয়েছে ইতালিয়ান, এই সকল সেক্টরে যারা আবেদন করেছেন বা করবেন, তো নয় ফেব্রুয়ারি হচ্ছে গিয়ে ট্যুরিজম বা হচ্ছে পর্যটন খাতের ক্লিক ডেটই সম্পন্ন হবে। ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে রয়েছে হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে তাদের ক্লিক ডের ডেটটি ঘোষণা করা হয়েছে এবং ওই ডেটে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে স্পন্সরে যারা আবেদন করেছেন বা করবেন তাদের ক্লিকটি সম্পন্ন হবে। এবং আঠারোই ফেব্রুয়ারি হচ্ছে যারা উচ্চতর দক্ষতা সম্পন্ন রয়েছেন, যেমন বিভিন্ন ব্যবসায়ী বা চিকিৎসা খাতে বা পেশাগত কোনো খাতে, তাদেরটি আগামী আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ যে ক্লিক ডেটি আছে ওই ডেটে ইনশাল্লাহ তাদের ক্লিক সম্পন্ন করা হবে। এ সকল ঘোষণা ইতালিয়ান গভর্নমেন্ট অলরেডি দিয়ে দিয়েছে। আপনাদের আরেকটি প্রশ্ন রয়েছে, দুই হাজার ছাব্বিশের ক্লিক ডেতে কেমন আশানুরূপ ফলাফল হতে পারে? তো একটা বিষয় যদি আমরা খেয়াল করি, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এই তিনটি বছর যদি আমরা কম্প্যারিজন করি, দুই হাজার তেইশে বাংলাদেশ থেকে প্রচুর আবেদন হয়েছে এবং দেখা গিয়েছে অনেকের আশানুরূপ ফলাফল হয়েছে, অনেকের আশানুরূপ ফলাফল হয়নি। দুই হাজার চব্বিশেও অনেকটা এরকম ছিল, বাট দেখা গিয়েছে এর ভিতর দিয়ে কিন্তু অনেকের আবার ভিসা হয়েছে এবং দুই হাজার পঁচিশেও অনেকের জমা হয়েছে, অনেকের ভিসা হয়েছে, অনেকের নোলাস্তা উঠেছে, আবার অনেকের নোলাস্তা ওঠার পর পরবর্তীতে ভিএফএসে মেইল করার পরও এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, এটা হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে। তো দুই হাজার ছাব্বিশের যে বিষয়টা হচ্ছে, দুই হাজার ছাব্বিশে নতুন নিয়ম যেটা করেছে ইতালির সরকার, যে ফাইলগুলো আগে থেকে অনলাইন হবে এবং অনলাইনে যে ফাইলগুলো লিপিবদ্ধ থাকবে এই ফাইলগুলোই ক্লিক ডেতে সাবমিট হবে। এবং এখান থেকে আশা করা যায় যে দুই হাজার ছাব্বিশে বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আমরা আশা করতেছি বা পূর্বের যে সকল অভিজ্ঞতা আছে বা বিভিন্ন যারা অভিজ্ঞ আছে তাদের সাথে কথাবার্তা বলে বা ইতালিয়ান সরকার বা যা লয়ার যারা আছে তাদের সাথে কথাবার্তা বলে যা জানা যাচ্ছে যে ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশে বাংলাদেশ থেকে ভালো একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের আরেকটি প্রশ্ন রয়েছে যে এবারের যে ক্লিক ডেগুলো ঘোষণা করা হয়েছে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে, তো এ সকল ক্লিক ডের কতদিন পর থেকে নুলাস্তা উঠা মূলত শুরু হয়? নর্মালি ইতালির যে ক্লিক ডেগুলো রয়েছে, ইতালির ক্লিক ডের পর পরবর্তীতে যখন আপনার রিসিভতা অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন ফর্ম যেটা, এটা যখন বের হয়, এ নর্মালি তিন থেকে চার মাস পর থেকে আপনার নুলাস্তা ওঠা শুরু হয়। অনেক সময় দেখা যায় যে কিছু জটিলতার কারণে বা কিছু এম্বাসি কর্তৃক কিছু ক্রাইটেরিয়া আছে, এর জন্য একটু সময় বেশি লাগে। সেক্ষেত্রে হতাশাগ্রস্ত হওয়ার মতো কিছু নেই যদি আপনার আবেদনটি সঠিকভাবে হয়ে থাকে এবং আপনার যদি লাক ফেভার করে, সেক্ষেত্রে আপনার নুলাস্তা ইনশাল্লাহ উঠবেই। বাট নর্মালি তিন থেকে চার মাস পর থেকেই বা এর আগ পিছ করেই নুলাস্তা ওঠাটা মূলত শুরু হয়। আপনাদের আরেকটি প্রশ্ন রয়েছে যেটা ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইতালির ক্লিক ডেতে রিসিভতার কাগজ উঠে এক সিটি থেকে, কিন্তু দেখা যায় পরবর্তীতে নুলাস্তা উঠে আরেক সিটি থেকে, এর কারণ কি বা এর রিজনটা কি? তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক সময় দেখা যায় একজন ব্যক্তির একাধিক ক্লিক হয়। দেখা গিয়েছে প্রথমবার ক্লিক হয়েছে একটা সিটিতে, সেটার রিসিভতার কাগজ সে পেয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় তার যখন নুলাস্তা বের হয় তখন ওটা অন্য অন্য সিটির হয়ে যায়, অন্য একটা সিটির নুলাস্তা সে পায়। তখন সে মনে করে যে আমার ফাইলটা কি মানে ফেক কোনো রিসিভতার কাগজ দিয়েছিল কিনা বা ফেক কোনো ডকুমেন্টস আমাকে সাবমিট করেছে কিনা, যে এর জন্য আমার নুলাস্তা আরেক সিটির উঠেছে। আসলে অ্যাকচুয়ালি এরকম না, অ্যাকচুয়ালি হচ্ছে বিষয়টা অনেকের ডাবল ক্লিক হয়, যে প্রথমবার যে ক্লিকটা হয়েছে এই ক্লিকটা আপনি পেয়েছেন, এর কাগজটা আপনি পেয়েছেন, কিন্তু পরবর্তীতে আপনার ডাবল ক্লিকের কারণে আপনার সেকেন্ড যে রিসিভতার কাগজটা উঠেছে সেইটার সিটি অনুযায়ী আপনার নুলাসটা নুলাস্তা হচ্ছে গিয়ে বেস করে ওটার উপরেই বের হয়েছে। তো এতে বিচলিত হওয়ার মতো কিছু নেই, এটা স্বাভাবিক একটা বিষয়। অনেকের অনেক সময় ডাবল ক্লিকের কারণে দেখা যায় যে আপনার নুলাস্তাটা প্রথম যে রিসিভতার কাগজ পেয়েছে ওটাতে না উঠে দ্বিতীয় যে রিসিভতাটা অ্যাপ্লাই করা হয়েছে এবং দ্বিতীয় রিসিভতার অ্যাড্রেস অনুযায়ী তার নুলাস্তাটা মূলত উঠে। এটা একটা স্বাভাবিক বিষয়, এটা হতেই পারে, এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কোনো কিছু হয়নি। আপনাদের আরেকটি প্রশ্ন রয়েছে যে দুই হাজার ছাব্বিশের ফ্লুসিতে যাদের নুলাস্তা উঠবে তাদের ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু এবং বাংলাদেশ থেকে কেমন একটা আশানুরূপ ফলাফল আসতে পারেন? দেখেন একটা বিষয় কি, সেটা হচ্ছে গিয়ে ইতালি বলেন বা ইউরোপের যে কোনো কান্ট্রি বলেন, সর্বপ্রথম যে বিষয়টা, সঠিকভাবে আবেদন করলে যদি তার লাক ফেভার করে এবং তার রিজিকে যদি যদি সেটা থাকে, সেক্ষেত্রে তার ভিসাটা হবে ইনশাল্লাহ। বাট ইতালির যে বিষয়টা, ইতালি কিন্তু সবার একটা ড্রিম, বা দেখা গেছে ইতালি কিন্তু সবাই কম বেশি সবাই চায় যাদের যারা সামর্থ্যবান যে ইতালিতে যাওয়ার জন্য। তো ইতালিতে যাদের নুলাস্তা উঠবে, সেক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশের কথাই যদি আমি বলি, বাংলাদেশ থেকে যাদের নুলাস্তা উঠবে তাদের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই ভালো এবং দেখা গেছে যদি তার লাক ফেভার করে সেক্ষেত্রে তার নুলাস্তাটা উঠতে পারে। তো এবার যাদের ফ্লো মানে নুলাস্তা উঠবে, আমরা আশা করতেছি তাদের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে এবং দেখা গেছে দিন শেষে কিন্তু অনেকটা তার তাকদিরের উপরও ডিপেন্ড করে। তো আমরা আশা করতেছি দুই হাজার ছাব্বিশে ফ্লুসিতে যাদের সিজনাল বা স্পন্সর বা অন্যান্য যে ক্যাটাগরিগুলো রয়েছে এগুলোতে যাদের নুলাস্তা উঠবে তাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা অন্যান্য বারের তুলনায় এবার বেশি থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা আবেদন করেছেন বা যারা আবেদন করবেন তাদের সকলের জন্য রইল শুভকামনা। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন কোনো আপডেট বা নতুন কোনো সফলতার গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।